ঘুষ দিয়ে যখন চাকরি নিতে হবে তখন এত খরচ করে পড়াশোনা করে লাভ কি?
আমি ডিস্ট্রিক্টে টপ করেছি বাবা।
বাবা, আমি পড়াশোনাটাকে ছোট মনে করে দেখছি না। এখনকার বর্তমান যুগে চাকরির খুব অভাব। আমার এই ছোট মুখে কিছু কথা বলবো বাবা?
কি বলছিস ভাই? আমার ছেলে কাজ করাবো?
শুধু চাকরির জন্য পড়াশোনা করিস না। দেখুন, চাকরি তো আপনাকেই দেওয়া হবে, তাহলে আমাদের কিছু শর্ত আছে।
আরে কে কোথায় আছো? আরে দাদা, বাবা কোথায়?
কেন, কি হয়েছে?
আগে বলো না বাবা কোথায়,
বলবি তো কি হয়েছে?
দরকার আছে।
ওদিকে আছে দেখ।
বাবা বাবা,
আরে কি হয়েছে?
আমি ডিস্ট্রিক্টে টপ করেছি বাবা।
কি বললি? আরে আশিকুল শোন শোন।
হ্যাঁ বাবা, কি হয়েছে?
আমার ছেলে শুনছি কি ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছে। আমার গর্ভে প্রাণটা ভরে যাচ্ছে। আয় বাবা বুকে আয়, আয় বাবা বুকে আয়। এই খুশির খবরটা আমি সবাইকে বলে দেবো। হ্যাঁ, আমার মোবাইলটা কোথায়? হ্যাঁ, মোবাইলটা খুঁজে পাচ্ছি।
কংগ্রাচুলেশন ভাই।
Thank you দাদা।
ভাই, তোর উচ্চ মাধ্যমিক পরীক্ষা তো কমপ্লিট হলো, এবার আগে কি করবি ভাবলি?
কি ভাববো দাদা, পড়াশোনা চালিয়ে যেতে চাইছি, দেখি বাবাকে বলে কি বলছে বাবা।
শোন ভাই, আমরা তো মধ্যবিত্ত, পড়াশোনা করবি ঠিক আছে, পড়াশোনার পাশে তোকে কাজকর্ম কিছু চালিয়ে যেতে হবে।
কি বলছিস ভাই? আমার ছেলে কাজ করাবো? দরকার পড়লে আমি রক্ত বিক্রি করে আমার ছেলেকে পড়াবো।
শুধু চাকরির জন্য পড়াশোনা করিস না, এখনকার বর্তমান যুগে চাকরির খুব অভাব। পড়াশোনা কর নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। আমি আর এই সংসার একা সামলাতে পারছি না ভাই।
এই শহরের আমি টপ টপ ইউনিভার্সিটিতে আমার ছেলেকে পড়াবো। হ্যাঁ রাখ রাখ, তোর সঙ্গে কথা পড়ে হবে, রাখ। কি রে, তুই এখনো দাঁড়িয়ে আছিস? যা তাড়াতাড়ি যা, আমার ছেলের জন্য মিষ্টি নিয়ে যা, মিষ্টি মুখ করতে হবে আমার ছেলেকে।
ঠিক আছে বাবা।
তুই কেন দাঁড়িয়ে আছিস? চল চল ঘরে চল। কি রে আসলি?
হ্যাঁ বাবা, আসলাম।
হ্যাঁ বস।
হ্যাঁ দাদা বসো এখানে।
বস না রে তুই, বস।
না না বসো দাদা, আমি বসছি এখানে বসছি।
কিরে, মালগুলি বিক্রি হলো?
না বাবা, মালগুলো বিক্রি হয়নি, তার কারণ হচ্ছে বাজারটা একটু খারাপ তো, তার জন্য মাল বিক্রি করতে পারিনি।
তোর ভাইয়ের পরীক্ষার রেজাল্ট তো ভালো হলো, তুই কি ভাবলি?
ভাবার কি আছে বাবা, পড়াশোনা হালকা করে চালিয়ে যাবে, আর তার পাশে একটা কাজকর্ম শিখে নেবে।
না রে, আমার ছেলেটাকে নিয়ে বড় স্বপ্ন, তাকে একটা চাকরি নিতে হবে। ও শুধু পড়াশোনাই করবে। তুই তো ভালো কিছু করতে পারলি না,
বাবা, এখনকার যা চাকরির পরিস্থিতি, চাকরি বাকরি খুব সহজে হবে বলে মনে হচ্ছে না। বাকি আল্লাহর উপর, দেখো তোমাদেরকে যেটা ভালো লাগে।
তোর দ্বারা তো কিছু হলো না, তাই তুই এরকম কথা বলছিস। যা গিয়ে হাত মুখ ধুয়ে খেয়ে নে।
ঠিক আছে বাবা।
হ্যাঁ, আপনাদের সিভি চেক করলাম, যদিও আমাদের একটি পদ খালি আছে, তাই আপনাদের মধ্যে একজনকে বাছাই করে নেওয়া হবে। তবে রেজাল্টের দিক থেকে স্বরূপ আপনার প্রত্যেক এক্সামে খুব ফলাফল ভালোই করেছেন, আর দিলবার আপনারটা তেমন কিছু চোখে পড়লো না। তবুও আমাদের এমপ্লয়ি সিলেকশনের কিছু ফর্মালিটি পূরণ করার জন্য আপনাদেরকে দুটি করে প্রশ্ন করা হবে। আচ্ছা শাহরুখ, আপনি এই চাকরির জন্য কেন উপযুক্ত?
স্যার, আমার রেজাল্ট ও কাজের অভিজ্ঞতা প্রমাণ করে যে আমি নিজেকে যোগ্য মনে করি।
আর আপনি কেন নিজেকে উপযুক্ত মনে করেন?
হ্যাঁ স্যার, আমি একটা চাকরি চাই আর আপনি একজন লোক খুঁজছেন।
আচ্ছা শাহরুখ, চাপের মধ্যে আপনি কেমন কাজ করেন?
আমি চাপের মধ্যে ভালো কাজ করতে পারি ও দ্রুত সিদ্ধান্ত নিতে পারি।
আচ্ছা দিলওয়ার, আপনি চাপের মধ্যে কেমন কাজ করেন?
হ্যাঁ, চাপের মধ্যে কাজ স্যার, আমি চাপ না নেওয়ার জন্য তো আমি চাকরি খুঁজছি।
ঠিক আছে শাহরুখ, সবকিছু যাচাই বাছাইয়ের পরে সিদ্ধান্তে আসলাম। শাহরুখ, আপনাকে আমরা সিলেক্ট করছি। Congratulation.
Thank you sir.
হ্যালো, হ্যাঁ হ্যাঁ স্যার, একটা ইন্টারভিউ নিচ্ছে তো। হ্যাঁ স্যার, ইমামুল বস ফোন করেছে।
সালাম আলাইকুম স্যার, কেমন আছেন?
হ্যাঁ, ভালোই আছে। শুনলাম নাকি আপনার অফিসে একটা পদ খালি আছে, ওখানে আমার লোক আছে দিলবার, ওনাকে চাকরিটা দিতে হবে।
হ্যাঁ স্যার, ঠিকই শুনেছেন।
আর শোনেন, যদি সেটা না পারেন তাহলে আমাকে দশ লক্ষ টাকা দিতে হবে।
ঠিক আছে স্যার, আমি বিষয়টা দেখছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখুন, চাকরি তো আপনাকে দেওয়া হবে, তাহলে আমাদের কিছু শর্ত আছে।
আচ্ছা, কি শর্ত স্যার?
আপনাকে লাখ দশেক টাকা দিতে হবে, তা না হলে আমরা দিলবার সাহেবকে চাকরি দিতে বাধ্য।
স্যার আপনি তো বললেন আমার সিলেকশন হয়ে গেছে, তারপরও টাকার কথা কিভাবে আসলো স্যার?
দেখেন, আমার খুব ইচ্ছে আমাদের এই চাকরিটা যোগ্য ব্যক্তির হাতে দেওয়া, বাট এই বিষয় আমার হাত বাঁধা। ঠিক আছে, আপনাকে দুদিনের সময় দেওয়া হলো, আপনি এর মধ্যে যদি টাকা ব্যবস্থা করতে পারেন তাহলে চাকরিটা আপনার। ঠিক আছে, আপনারা তাহলে আসতে পারেন।
এনে বাবা, এখানে দশ লক্ষ টাকা আছে, তাড়াতাড়ি যা, নাহলে তো আমার তোমার ভাই চলে আসবে।
কি ব্যাপার বাবা, কি এমন কাজ যে বড় ছেলেকে লুকিয়ে করতে হচ্ছে?
ও কিছু না, তোর ভাইয়ের তো চাকরির জন্য কিছু টাকা লাগবে, তাই আর কি।
চাকরির জয়েন্টের জন্য টাকা লাগবে? তা এই ব্যাপারে জানানোর আমাকে একবারও প্রয়োজন মনে করলে না। তো কত টাকা লাগবে ভাইয়ের চাকরির জয়েন্টের জন্য?
প্রায় দশ লক্ষ টাকা আর কি।
টাকার ব্যবস্থা হয়েছে বাবা?
হ্যাঁ হয়েছে।
তা কোথা থেকে পেলে বাবা এত টাকা?
রাস্তার ধারে ওই জায়গাটা ছিল না, সেই জায়গাটা বিক্রি করে দিয়েছি ছ লক্ষ টাকা। আর এই বাড়িটা চার লক্ষ টাকা দিয়ে বন্ধক রেখেছি, তাও মিলিয়ে দশ লক্ষ টাকা টাকা দিলাম চাকরির জন্য।
আমার এই ছোট মুখে কিছু কথা বলবো বাবা?
হ্যাঁ বল।
আজকে যে সবকিছু বিক্রি করে ভাইকে চাকরি নিয়ে দিচ্ছ, তা কি ভেবে বলতে পারো বাবা?
বাবা, ওর চাকরিটা যদি না হয় তো ও বেকার হয়ে যাবে, আর ও তো তোর মতো খাটতে পারবে না, ওর সম্মানে লাগবে।
ও তাই, ভাইকে নিয়ে ভাবলে আর আমাদের কি হবে বাবা? আজকে সবকিছু বিক্রি করে ভাইকে চাকরি নিয়ে দিচ্ছ, আদৌ কি সে চাকরি থাকবে তার কোনো গ্যারান্টি আছে বাবা? আর ভাইকে এত যত্ন করে পড়াশোনা করিয়ে তার পরিণাম কি এই ছিল? আমাদের মধ্যবিত্তদের মেধার মূল্যটা কোথায় থাকলো বাবা? ঘুষ দিয়ে যখন চাকরি নিতে হবে তখন এত খরচ করে পড়াশোনা করে লাভ কি?
আর হ্যাঁ, এই ঘুষ প্রথাটা চালু হয়েছে আমাদের জন্যই। আমরা যদি এই চাকরিটা টাকার বিনিময়ে না নিতাম, তাহলে তারা কি এরকম প্রস্তাব দিতে পারতো? বাবা, আমি পড়াশোনাটাকে ছোট মনে করে দেখছি না, তবে পড়াশোনা করতে হবে নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য, যেমনটা করেছেন এপিজে আব্দুল কালাম আজাদ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলাম। তারা কখনো বিলাসিতা করে পড়াশোনা করেনি, তারা পড়াশোনা করেছেন কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে। তাই বাবা, শিক্ষার মধ্যে বিলাসিতা না রেখে শিক্ষার পাশাপাশি হাতের কিছু কাজকর্ম শিখে রাখা অত্যন্ত প্রয়োজনীয়।
দাদা, তুমি ঠিক বলেছ, পড়াশোনার পাশাপাশি আমি কাজ শিখবো এবং কঠোর পরিশ্রম করব এবং আমি নিজেকে গড়ে তুলব।
তুই ঠিকই বলছিস, তোর কথা আমি বুঝতে পারিনি। আমি শুধু তোর ভাইয়ের ভবিষ্যৎ নিয়ে ভাবছিলাম, কিন্তু তোর কথাগুলো আমার চোখ খুলে দিল। আমি তোর ভাইকে ঘুষ দিয়ে চাকরি দিতে দেবো না।
হ্যালো, হ্যাঁ, কে বলছেন?
হ্যালো, আপনি কি শাহরুখ বলছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি শাহরুখ বলছি।
স্যার, আপনার যে রিসেন্ট প্রোডাক্টটি কোয়ালিটি চেকের জন্য পাঠিয়েছেন, তার ফিচার্স এবং টেকনোলজি আমাদের খুব পছন্দ হয়েছে। উইনার প্রাইভেট লিমিটেড এর পক্ষ থেকে কপিরাইটের জন্য পঞ্চাশ পার্সেন্ট শেয়ার অফার করছি। আপনি কি আমাদের সঙ্গে কাজ করতে একমত আছেন?
আপনি কি বলতে চাইছেন বুঝলাম না।
আপনাকে এটাই বলতে চাইছি যে প্রোডাক্টটা আপনি লঞ্চ করেছেন, সেই প্রোডাক্টটির জন্য আমাদের কোম্পানির তরফ থেকে দেড়শো কোটি টাকা দেওয়া হবে। প্রোডাক্টটি মার্কেটিং এর উপরে পঞ্চাশ পার্সেন্ট শেয়ার দেওয়া হবে। যদি আপনি একমত থাকেন তাহলে শীঘ্রই আপনার সঙ্গে যোগাযোগ করব।
ঠিক আছে, আপনার কথা আমি একমত আছি, আপনি যোগাযোগ করতে পারেন, আপনি যোগাযোগ করেন। আমার দাদা ঠিকই বলেছিল। দাদাকে একটু ফোন করি দেখি। আজকে যে খুশিতে আছি আমি, করে দিলাম দাদাকে।
कि दुनिया को क्या दिया इस्लाम ने।
হ্যালো, হ্যাঁ দাদা, কোথায় আছো? এ বলো না আর, আজকে আমার খুশি, এত খুশি। কোথায় আছো দাদা? আমি আসছি, আমি তোমার কাছে। বাড়িতে আছো নাকি? আচ্ছা আচ্ছা দাদা, আসছি আসছি, রাখলাম। দাদা কোথায় আছো? দাদা তো বলছে না। ও দাদা,
হ্যাঁ রে, কি হয়েছে?
খুশির খবর আছে, আসো বসো এখানে বসো দাদা।
কি হয়েছে বলবি তো?
আরে দাদা বসো না আগে, বলছি বলছি বসো। জানো দাদা, আমি কাজ করছিলাম, কাজ করতে করতে আমার মোবাইল ফোন আসে। দাদা আপনি কি বলতে চাইছেন বুঝলাম না।
আপনাকে এটাই বলতে চাইছি যে প্রোডাক্টটা আপনি লঞ্চ করেছেন সেই প্রোডাক্টটির জন্য আমাদের কোম্পানির তরফ থেকে দেড়শো কোটি টাকা দেওয়া হবে। প্রোডাক্টটি মার্কেটিং এর উপরে পঞ্চাশ পার্সেন্ট শেয়ার দেওয়া হবে। যদি আপনি একমত থাকেন তাহলে শীঘ্রই আপনার সঙ্গে যোগাযোগ করব।
আরে এ তো খুশির খবর ভাই, আজকে আমি গোটা গ্রামকে মিষ্টি এনে খাওয়াবো। বুঝলি ভাই, আমাদের মধ্যবিত্তের মেধার মূল্য টাকা দিয়ে নয়, কঠোর পরিশ্রম আর সততার মধ্য দিয়ে নির্ধারিত হয়।